চেন বাইন্ডিং করতেছি। এটা হচ্ছে আমাদের উল্টো। এবার আমরা সিধে প্যাচ দেব, ঠিক আছে। তারপরে আমরা দিলাম ঠুকে। এই দেখুন আমরা কয়েলটা সেট করেছি। এখন এই যে আমাদের এটা হচ্ছে কন্ট্রোল বোর্ড। এখানে আমরা তিনশো বিশ রানিংয়ে তিনশো বিশ দিয়ে পেঁচাইতেছি। এবার আমরা সুইচ দেব। এই দেখেন আমাদের কয়েল পেঁচা হচ্ছে। যখন পেঁচতে পেঁচতে সেটিং ঠিক থাকে না তখন এই যেরকম ঝামেলা হয়। তবে এটা কমন ব্যাপার, এটা হবেই। সুতরাং আমাদের এগুলো ঠিক করে নিতে হবে। এটা আনকমন ব্যাপার নয়, এটা কমন ব্যাপার।
সেটিংটা সুন্দর করে করো, করে তারপর দেখো।
হ্যাঁ ঠিক আছে। এই ফোলাডারে ফুলে গেছে, ফোলাডারে ঠিক করে দেওয়া লাগবে না আপনার সাথে। আচ্ছা এই কথা কই আর কাজ
এই তাকাও তাকাও তাকাও, হুম, তাকাও এদিক। আর একটা চেহারা
না, হাত খুব ব্যস্ত হয়ে গেছে। আমরা পুনরায় সেট করব। আমাদের ত্রুটি ঠিক করা হয়ে গেছে। সেট করব আমরা।
তার পিছনে বের করে দাও।
এখন আমরা সুইচ দেব। মোটামুটি আমাদের এটা পেশা শেষ।